করে দেখাও কিছু এমন দুনিয়া করতে চাইবে তোমার মতন। তুমি ভাবছো এটা শুধু একটা লাইন, না, এটা সেই আগুন যেটা জ্বলে ওঠে ভেতরে যখন মানুষ বিশ্বাস করতে শেখে নিজের উপর আর ঈশ্বরের উপর। আজকের গল্প শুরু হচ্ছে এক ছোট্ট শহরের এক সাধারণ ছেলে থেকে, নাম সুবোধ। না, সে কোনো রাজপুত্র নয়, না কোনো সাধু, সে তো এক সাধারণ ছেলে। মন্দিরে যায়, মায়ের সঙ্গে পুজো করে আর ছোট্ট দোকানে কাজ করে। কিন্তু তার একটা জিনিস অন্যরকম ছিল, তার বিশ্বাস। একদিন সকালে সুবোধ দেখল তার দোকানের মালিক বলল, তোর চাকরি তো শেষ, ব্যবসা খারাপ যাচ্ছে, তুই চলে যা। সুবোধ চুপ করে তাকিয়ে রইল। বাড়িতে মা অসুস্থ, ওষুধের টাকা নেই। তবুও মুখে বলল, ঠিক আছে কাকু, ভগবান নিশ্চয়ই আমার জন্য অন্য পথ রেখেছেন। এমন কথায় সবাই হাসল। কেউ বলল, ভগবানকে ভরসা করে কজনের পেট ভরে রে পাগল। কিন্তু সুবোধের মনে তখনও শান্তি ছিল। রাতে মায়ের পাশে বসে শুধু বলল, মা, আমি জানি ভগবান শূন্য হাতে কাউকে ফেরান না। সেদিনই রাতের শেষে সুবোধ একটা স্বপ্ন দেখল। সে দেখল সে গিয়েছে এক পুরনো মন্দিরে, ভগবান শিবের সামনে প্রদীপ জ্বলছে, আর গায়ে একটা শব্দ, বিশ্বাস রাখো, কাজ শুরু করো। সুবোধ ঘুম ভেঙে উঠে বসে পড়ল। সকাল হতেই গেল মন্দিরে, প্রণাম করল। মন্দিরে পুরোহিত বললেন, বাবা, ভগবান যাদের হৃদয়ে বিশ্বাস দেন তারা নিজের পথ নিজেই তৈরি করে। এই কথাটা সুবোধের জীবনে আলোর মতো ঢুকে গেল। সে ভাবল, যদি চাকরি না পাই আমি নিজেই কিছু করব। পকেটে ছিল মাত্র একশো আশি টাকা। সে টাকায় কিনল কিছু ফুল আর কিছু আগরবাতি, আর শুরু করলো এক ছোট্ট দোকান, শিবদর্শন ফুলঘর। প্রথম দিন কেউ এলো না, দ্বিতীয় দিনও এলো না। তৃতীয় দিনে সে হতাশ হয়ে বসে পড়ছিল। তখন এক বৃদ্ধ এলেন, বললেন, বাবা, তোমার ফুলের গন্ধে মনে শান্তি পেলাম। সুবোধের চোখ ভিজে গেল। সেই দিন থেকে লোক আসতে লাগলো একটু একটু করে। লোকেরা বলতো, ওর ফুলে ভগবানের আশীর্বাদ আছে। কেউ জানতো না ওই ফুলের সঙ্গে সুবোধ রাখত নিজের বিশ্বাসের অশ্রু আর প্রার্থনা। একদিন ঝড়ে দোকানটা উড়ে গেল, সব শেষ। সবাই বলল, এবার শেষ তোর বিশ্বাস। কিন্তু সুবোধ হেসে বলল, না, এই ঝড়ও ভগবানের পাঠানো পরীক্ষা। রাতে সে আবার গেল মন্দিরে, হাঁটু গেড়ে বসল, প্রভু, যদি আপনি চান আমি আবার শুরু করব, কিন্তু আমার ভয়টা আপনি নিয়ে নিন। সেই রাতেই পাশের এলাকার বড় ফুল বিক্রেতা এলো সুবোধের কাছে, বলল, তোর দোকানের মতো পবিত্র জায়গা আমি আর দেখিনি, চল আমরা একসাথে কাজ করি। এভাবেই সুবোধের ব্যবসা বড় হতে লাগলো।
আজ সুবোধের দোকান শুধু দোকান নয়, সেটা হয়ে গিয়েছে বিশ্বাসের কেন্দ্র। যে কেউ আসে শান্তি নিয়ে যায়। লোকেরা বলে, সুবোধের দোকানে গেলে মনে হয় ঈশ্বর কাছে আছেন। কিন্তু সুবোধ আজও বলে, আমি কিছুই করিনি, আমি শুধু করে দেখিয়েছি বিশ্বাস হারালে জীবন থেমে যায়। বন্ধুরা, ছোট্ট একটি গল্প, কিন্তু এই গল্প থেকে আমরা শিখতে পারি, তুমি আজ হয়তো কঠিন সময়ে আছো, হয়তো কেউ তোমাকে বলছে তুই পারবি না, হয়তো সব পথ বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু মনে রেখো, যখন পৃথিবী বলে হয়ে উঠবে না, তখন ঈশ্বর বলেন আমি আছি, চলো শুরু করি। ভগবান কখনো তোমাকে একা ফেলেন না। তুমি শুধু সাহস করে প্রথম পাটা ফেলো, তারপর দেখবে পথ আপনি তৈরি হবে। তাই আজ নিজের কাছে একটা প্রতিজ্ঞা করো, আমি থাকবো না। কারণ একদিন যখন তুমি সফল হবে, তখন এই দুনিয়া বলবে, করে দেখাও কিছু এমন দুনিয়া করতে চাইবে তোমার মতন। প্রিয় শ্রোতাগণ, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।